মাছ গাড়িতে বয়। শোন, বুঝছস? দাঁড়া, এবার পায়ে প্যাডেল দৌড়া। গাড়ি এখন নিউট্রালে আছে, ঠিক আছে? নিউট্রাল আছে। এই যে পায়ে যে এটা গিয়ার, জ্বালা দিবি, জ্বালা দে, দাঁড়া। এইবার হাতের এটা হালকা একটু ছাড়বি, ছাড়ছস হালকা? এখন এটা তুই আস্তে আস্তে পিকআপটা বাড়াবি আর সামনে আগাবি, হালকা বাড়াবি, হালকা। যখনই পারবি না লগে লগে ক্লাস হয়ে যাবি। আয় তো আয়, আস্তে আস্তে আয় সামনে, সাবাস। ব্রেক ধরিস না, ব্রেক ধরিস না, ব্রেক পারবি না তুই। এবার গাড়ি নিউট্রাল কর, দাঁড়া দাঁড়া, গাড়ি নিউট্রাল কর। ক্লাস ধরে রাখ, ক্লাস ধরে রাখ, ক্লাস ধরে রাখ, ক্লাস ধরে রাখ। লাভ দিলে পড়ে যাবি গা। কখনো ক্লাস ছাড়বি না, এটা কিন্তু ব্রেক না, কখনো ক্লাস ছাড়বি না, ঠিক আছে?
হুম।
আবার ই কর, গাড়ি স্টার্ট দে, ক্লাস ধরে রাখ, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে, স্টার্ট দুটা দিয়া।
বেটা।
হ্যাঁ, নাম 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 হেরিসস। এবার এটার উপরটা সর, পায়ের উপরটা সবুজ আছে, কই সবুজ আছে?
হুম। বেশি তো।
হয় না এখন, সর
বেশি।
সর দেখি, এই যে সবুজ আছে। এবার গাড়িটা ঘুরা তো, ক্লাস ক্লাস দে, গাড়ি নিউট্রাল, তার ঘুরা, পিছনে পিছনে আর পিছনে, তার পিছনে। গাড়িটার মুখটা এ বরাবর কর, গাড়ি কিন্তু অনেক ভারী। এবার তুই গিয়ার ফালা, গিয়ার ফালা আস্তে করে টান দে, ক্লাস ধর, ক্লাস ধর, ক্লাস ধরে গিয়ার ফালাবি, পুরো ধর, গিয়ার ফালাইছস, এবার টান দে আস্তে করে, আস্তে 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 আস্তে, ব্রেক ধরবি না। পিক আপ আস্তে দে, পিক আপ আস্তে দে, পিক আপ আস্তে দে, গাড়ি লাভ দিব, পিক আপ আস্তে দে, হয়েছে ধর, ক্লাস ধর, হ্যাঁ ঘোরা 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 তো অনেক দেখি, পিক আপ পিক আপ ছাড়, হালকা ছাড়, বেশি সামনে যাইস না, সামনে আবার পানি আছে, পানিতে গাড়ি পড়ে যাবো। ঘোরা ঘোরা, হয়েছে, ক্লাস ধর, ক্লাস ধর, গাড়ি ঘোরা, বাসের মতো লাগাইস না, বাসের মতো লাগাইস না, সাবাস। এটা ঘোরা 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 ঘোরা, সাবাস। এবার গাড়িটারে ওই সামনে লয়ে যা, ওই সামনে নিয়ে এমনি ঘুরায়। আস্তে টান দে, জোরে টান দিস না, তুই ব্রেক ধরতে পারবি না, পানিতে বসে যাবো গা। ঘোরা ঘোরা ঘোরা, ব্রেক ধর, ব্রেক ধর। হ্যাঁ গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, আস্তে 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 আয়, সামনে আয়, আস্তে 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 আস্তে। এটা ঘোরা ঘোরা, গাড়িটা ঘোরা, এখানে দাঁড়া দাঁড়া, ক্লাস দাঁড়া দাঁড়া, ব্রেক ধর, হালকা ব্রেক ধর, হালকা করে, হালকা হালকা ব্রেক ধরবি, হালকা। যখন ব্রেক করবি তখন আমি কইছি যে ক্লাস ছাড়বি না, তুই ক্লাস ছাড়স কি লেগা, তোর লেগা তো আমার ক্লাস প্লেট জ্বলে যাবো গা, ভেঙে যাবো গা। গাড়িটা যখন চলবো, যখন ব্রেক করবি আপাতত এমবে না, পুরা হাত দা ধরবি, পুরা হাত দিয়ে এটা ধরবি, এমবে না।
ব্রেক করে এটা ধরে রাখুন, এটা ধরে রাখুন,
তো যখন হঠাৎ করে জোরে ধরবি, এমে ধরলে কি হবো, যখন হঠাৎ করে এমার্জেন্সি ব্রেক করতে হইব বা জোরে ক্লাস চাপ দিবি, যে আঙ্গুলের মতো লাগিয়ে যাবো, এটা এমনি আঙ্গুলের মতো লাগিয়ে যাবো, এটা এমবে না, এটা এমবে ধরবি।
এমনি দিবি না।
দেখ আমি ধরতে ধরতে এদিকে রং উড়ে লাইছি, বুঝছস? এটা এমনি ধরবি। আর যখন ব্রেক করবি তুই তো পারবি না আপাতত ইঞ্জিন ব্রেক করতে, তাহলে পরে শিখাবো। আপাতত এটা এমনি ধরবি, ধইরা ব্রেকটা হালকা একটু, হালকা, বেশি জোরে দিলে কিন্তু ব্রেক পিছলে যাবো গা। গাড়িটা ঘোরাতে দিকে দেখ, ঘোরা, এইটা ঘোরা, দেখি স্টার্ট দে, এমনি ঘুরবো। ওই গাড়ি ক্লাসে আছে, ইয়েতে আছে, গিয়ারে আছে, তুই গাড়ি স্টার্ট দে। এখন কিন্তু গাড়ি কিন্তু গিয়ারে আছে, তুই সালে লাভ দিব গাড়ি। পাদার হেরস খেলে ক্লাস চারটা ঘোরা, গাড়ি গিয়ারে আছে, আর গিয়ার ফাই দেবো না। হালকা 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 ঘোরা ঘোরা, গাড়ি আমার দিকে বরাবর কর। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার সোজা যা, সোজা যা। ওই যে খাম্বা আছে না, খাম্বা, ওই খাম্বার মতো যা, আস্তে আস্তে, পাউডা পাউডা, আস্তে আস্তে, পিক আপ ছাড়, হালকা হালকা পিক আপ দে, ক্লাস ছাড়া হালকা পিক আপ দে, ঘোরা ঘোরা, গাড়ি ঘোরা। এবার গাড়ি স্লো কর, গাড়ি ঘোরা, সাবাস, ঘোরা ঘোরা, হয় আমি ঘোরা। পড়লে পড়ছোস, আমি বহুত পড়ছি, বহুত অ্যাক্সিডেন্ট করছি। গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, একেবারে কোনা যাবি কেন বুঝছস? একেবারে কোনা কিন্তু পানি, তুই গাড়ি যদি স্লিপ করে পড়ে যাস পানিতে পড়বি। ওন্দা ঘুরাবি, ওন্দা ওন্দা, আর একেবারে কোনা যাবি না, ঠিক আছে? ওইদিকে কিন্তু একেবারে কোনা যাবি না, আগে আগে এমনি ঘুরে এলো, এমনি ঘুরে এলো। হ্যাঁ আস্তে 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 আস্তে, আর সামনে যা, আর সামনে যা, আর সামনে যা, ঘুরা কর, আর কখন কর, তাহলে হাত ফেলে যাবো। মস এবার ওই গেটের সামনে যা, ওই যে গেটের সামনে যা, গাড়িটা আমার দিকে মুখ কর। এ গাড়ি পানিতে পারবো দাদা। হ্যাঁ এদিকে আয়, সামনে আয় তো, সামনে আয়। সোজা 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 সোজা। তোর কইছে আমার দিকে আইতে, আবার সামনে যা, সামনে যা, আমার দিকে সোজা আয়। সাবাস। আমি ওরা বলছি দশ মিনিটের মধ্যে গাড়ি চালানো শিখে ফেলবো, অলরেডি সাত মিনিট চলতেছে। আবার যা, আবার যা, আমার দিকে সোজায় সোজা আইবি। আর সামনে যা, আর সামনে যা, গাড়ি ঘুরা, সোজা সোজায়, আমার দিকে আমার দিকে আয়। ব্যাগে যাস তুই, সোজা আবি, সোজা সোজা। আর সামনে যা ঘুরা, আর সামনে যা ঘুরা। মোটামুটি ওর হাত অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। যে ভয় একটা গাড়ি চালানোর সময় থাকে পড়ে যাওয়ার, আশা করি এই ভয় ওর কেটে গেছে, কারণ ওই পা উঠে গেছে। ও যেহেতু পা উঠাইছে ওর ভয়টা কেটে গেছে। সাবাস। গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা। হ্যাঁ এক পা ফালায় গাড়ি ঘোরা, এক পা ফালায় গাড়ি ঘোরা। সাবাস সাবাস সাবাস, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো সাবাস, এই তো ঘোরা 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 ফেল। আবার যখন ঘুরবি বাঁশের ভিতর দিয়া, ওই বাঁশের ভিতর দিয়ে ঘুরবি, ঠিক আছে? যা।
ওর হাত অনেকটা ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন ওর ভিতরে যে ভয়, ভয়টা কেটে গেছে। এই তো সাবাস, ব্রেকিংটা হয়েছে। আরো আস্তে ব্রেক করতে হবে, আরো আস্তে। দাঁড়া, ভয় থাক, লবি না। যাক, মানে তুই কি গাড়ি চালা শিখতে পারছোস? জোরে কথা বল। তোর আমি বলছিলাম দশ মিনিটের মধ্যে গাড়ি চালানো শিখাই ফেলবো, এখন চলে নয় মিনিট সাতাশ সেকেন্ড, এর মধ্যে তোর আমি গাড়ি চালানো শিখাই ফেলেছি। এখন তোরে কতগুলা গাড়ি চালানোর টেকনিক শিখাইতে হবে। গাড়ি চালানোর কতগুলো টেকনিক আছে। এই যে ভাঙ্গা রাস্তা দেখে আমি চালাই, আইল্যান্ড দেখে আমি চালাই। তুই কি একলা একলা যদি গাড়ি চালাতে চাস পারবি? তুই তো আগে গাড়ি চালাতে পারতি না, পারতি? এবার একটু চালা দে, হাতো ইসা দে, ইসা দে, বুঝছস? চালা, চালা দেখা। তো আমি কইছি একবার সাইডে যাবি না, ওই সাইডে যাচ্ছি লেগা, তুই তো এইটা সাইডে যা। গাড়ি পরে পানিতে বলে উড়াম কেমনে? হ্যাঁ গাড়ি আসলাম দে, গাড়িটা পড়বি। আস্তে চালা, আস্তে আস্তে চালা। এবার আমার দিকে আয়, এবার আমার দিকে আয়, এবার আমার দিকে আয়। সোজা সোজা সোজা, এবার একদম সোজা ওদিক যা, এদিক যা, সোজা ওদিক যা। আবার সাইডে যায়, তো না করতেছে সাইডে যাস না। এবার ঘুরা ঘুরা আমার দিকে আয়, আয় সামনে। আমি কিন্তু এই ভিডিওতে কোনো কাট রাখি নাই। পড়ুক পড়ুক পড়ুক, গাড়ি পড়ুক, গাড়ি পড়ুক। তুই আসছিলাম দে, আসছিলাম দে, টান দে, আসতে, তুই আসতে চালা। আপনারা যদি চান যে গাড়ি চালানো কীভাবে শিখাইলাম আর গাড়ি চালানোর পর কি টিউটোরিয়াল আছে, এটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আমি যেহেতু ফুল টাইম রাইড শেয়ার করি, তো ঢাকার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রাস্তায় বিভিন্ন রাস্তায় মাটির ভাঙ্গাচোরা সব ধরনের রাস্তায় আমি গাড়ি চালাই আর গাড়ি চালাই অভ্যস্ত। তো আমি জানি যে কোন রাস্তায় কিভাবে গাড়ি চালাইতে হইব। তো যেহেতু আমি রাইড শেয়ার করি আর সারাদিন গাড়ি চালাই, তো আলহামদুলিল্লাহ গাড়ি চালানোর অভিজ্ঞতা আমার অনেকটাই বেশি। তো আপনারা যদি চান যে গাড়ি কীভাবে চালানো শিখতে হয় এই নিয়ে আমি আরেকটা ডিটেলস ভিডিও করি, অবশ্যই কমেন্টে আমাকে জানান। ও চালাইতে কখনোই পারতো না, ও সাইকেল চালাইতে পারে। এই প্রথম ও বাইক চালাইতেছে, এই প্রথম ও বাইক চালাইতেছে। অলরেডি আমি নয় মিনিটের মাথায়, আট মিনিটের মাথায় আমি ওরা শিখাই ফেলছি। পুরোপুরি দশ মিনিটও আমার লাগে নাই। এখন জাস্ট কতগুলো টেকনিক বাকি আছে, টিউটোরিয়াল ওরে শেখানো হইলেই ও পুরো ফুল চালানো শিখে যাবো। দাঁড়া, ওরা এখন রাস্তায় নামাবো। তুই রাস্তায় নামবি?
ক্লাস ছাড়বি না। যখনই মনে কর গাড়ি তো থামাইতে হইব, গাড়ি থামছে না, লগে লগে হালকা একটু এটা টান দিবি উপরে, হালকা হালকা টান দিলে এটা গাড়ি গিয়ার হয়ে যাবো। যাক, আজকাল দেখা তো এতটুকুই, কালকে তোরা বাকি ডিটেলস শিখাবো। তুই আগে গাড়ি চালাতে পারতিস সত্যি করে কবি?
না।
আমি চালাতে পারবি?
হ্যাঁ।
হ্যাঁ, গাড়ি চালানো ভয় কমছে?
হ্যাঁ। হ্যাঁ।
গাড়ি থেকে যে পড়ার যে ভয় আসছিল ভয় কমছে?
হ্যাঁ।
এই যে স্ট্যান্ডটা ফালা নিচে, গাড়ি চালাতে যে এটা ভয় আসছিল যে পড়ে জমকা পড়ে জমকা ভয় আছে?
না।
ঠিক আছে, তাহলে আমি কালকে তোরা আমি আবার কয়টা টেকনিক শিখাই দেবো, তাহলে তুই রাস্তায় যাইতে পারবি। সবাই ক চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক দিতে ক। তোর ইউটিউব চ্যানেল আছে একটা, নাম কি ক? শোরুমে শেষ।
আমি কোনো দাঁড়ামো না।
দেখে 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 মজা মজা করে মজা হাতো। এই দাঁড়া, মজা জিনিস দেখাইবো, দাঁড়া তুই তুই দাঁড়া একটু, মজা তোর জিনিস দেখাইবো, মজা তোর মজার জিনিস দেখাইবো। তুই দেখ,
চালাতে পারে।
ওই সামনে দিয়ে ঘুরে যাবি, একটু সামনে যাবি, ঠিক আছে? ওই যে কুকুরের বাচ্চাটা আছে না, এর আগে বলবি যা।
পারে না।
গিয়ার ফালা।
বাইক গেলে বাইক গেলে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ ইশার দে, মাছ ঘোরা ঘোরা ঘোরা, আপনে চালা দেখা। হয়েছে হয়েছে হয়েছে, ইশান ফালা, গাড়ি বন্ধ কর।